নগরের অর্থাৎ চকবাজারের সামনেই, ইসলাম চকবাজারের গলিতে, চকবাজার থানার যে গলিটা রয়েছে, সে গলির সামনে ইসলামী ব্যাংকের সামনে অগ্নিপাতের ঘটনা ঘটেছে, এমন বিষয়টা আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন জন সেটি আসলে ভাইরাল আমরা দেখেছি। একটু যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই জায়গায় আমরা অবস্থান করছি। আসলে আমরা যে জায়গায় অবস্থান করছি, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের সামনে অবস্থান করছি আমরা। এখানে আসলে আসার পর থেকে সে ধরনের কোনো অগ্নিপাতের কোনো ঘটনা আমরা আসলে লক্ষ্য করিনি। আমরা এই চকবাজার এখানে যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে থানায়, তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এখনও পর্যন্ত আসলে সে ধরনের কোনো ঘটনা তারা এখনও জানতে পারেনি। অপরদিকে আসলে ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের সাথেও আমরা জানার চেষ্টা করেছি, তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন এই ধরনের কোনো ঘটনা চট্টগ্রামের চকবাজার থানার সামনে, ইসলামী ব্যাংকের সামনে সে ধরনের কোনো ঘটনা। আমরা স্থানীয় একজন একটু দোকানের সামনে একজন এখানে ব্যবসায়ীর সাথে কথা বলবো। এখানে কি সকাল থেকে কোনো রকম অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটেছে কিনা?
আজকে তো আমি আছিলাম না, আমি আছিলাম না।
আপনি যে যতক্ষণ বসে আছেন, কোনো কিছু দেখছেন এখানে?
না, এলে কিছু দেখিনি।
ভাই, এখানে কি কোনো অগ্নিপাতের কোনো ঘটনা ঘটছে কিনা?
না, ঘটনা নেই এখানে।
মানে কোনো জায়গায় আগুন টাগুন লাগছে?
না।
দর্শক, যেমনটি বলছিলাম, এখানে আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, সকাল থেকে কোনো ধরনের অগ্নিপাতের ঘটনা ঘটেনি। আমরা আরও কয়েকজন ব্যবসায়ী, অর্থাৎ আমরা যে জায়গায় অবস্থান করছি, এটা হচ্ছে ইসলামী ব্যাংক, সেই ইসলামী ব্যাংকের নিচেই আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো। আমরা এখানে একজন কর্মকর্তা রয়েছে, তার সাথে একটু যদি আমাদের জানাবেন যে বিভিন্ন ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আসলে সেটা কত সত্যি?
এটা সঠিক না। এখানে একটা খাম্বা আছে না, এখানে দেখছেন, আজকে থেকে এক সপ্তাহ 6 দিন আগে ওই ইন্টারনেট তার থেকে মানে আগুন লাগছিল। এটা ফায়ার সার্ভিস এসে মানে নিয়ন্ত্রণ নিয়েছে। ওই হঠাৎ করে মানে এটা আজকে শুনতেছি ফেসবুকে মানে বাইরে রয়েছে, মানে আগুন ধরছে, আগুন ধরছে। এটা আগুন ধরে নাই, তো হালকা পাতলা এগুলো।
দর্শক, যেমনটি বলছিলাম, প্রায় 6 দিন আগেই ইন্টারনেটের, আচ্ছা, একটু যদি আপনি বলতেন বিস্তারিত কি হয়েছিল?
এই ঘটনা ছিল গত রবিবারে, এক সপ্তাহ আগে ঠিক দুপুরের সময় আগুন লাগছিল হাম্বার তার থেকে। এটা ফায়ার সার্ভিস এসে 10-15 মিনিটের মধ্যে সমাধান করে দিছে। এরপর এটার কোনো শব্দ শুনি নাই। কিন্তু হঠাৎ করে আজকে এক সপ্তাহ পরে এটা গুজব দিয়ে দিছে যে ইসলামী ব্যাংকে দুর্বৃত্তরা হামলা করতেছে, অথচ আমরা ইসলামী ব্যাংকে দ্বিতীয় তলা ইসলামী ব্যাংক, আমরা নিচের দোকান, সিঁড়ির দোকান। এটা কোনো সত্য খবর না, এটা মিথ্যা খবর। এটা এক সপ্তাহ আগে।
দর্শক, একটু যদি আমরা সেইটি যদি একটু দেখানোর চেষ্টা করছি, যেটাতে আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি আজকে দেখা যাচ্ছে, সেই এখানো পর্যন্ত আসলে আমরা একটু যদি আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাই, তাহলে একটু যদি বলতেন কোনটা?
এইখানে নেটের তারগুলো থেকে সেম এই হাম্বাতে আগুন লাগছিল। এই হাম্বাতে 10 মিনিট পরে ফায়ার সার্ভিস আসছে আর আগুন নিভে ফেলছে। দ্বিতীয় আর কিছু হয়নি এরকম।
দর্শক, একটু যদি আমি আপনাদেরকে দেখাই, আমরা চক বাজারের যে গলি, অর্থাৎ থানার যে গলিটা রয়েছে, সেই গলির মাঝখানে আমরা অবস্থান করছি। আমরা ইসলামী ব্যাংকের সামনে অবস্থান করছি। আসলে আমরা আজকে সকাল থেকে ফেসবুকে বিভিন্ন ধরনের অপপ্রচার লক্ষ্য করতে পারছি। আমরা অর্থাৎ যেখানে অগ্নিকাণ্ড আমরা ফেসবুকে দেখেছি, সেটির সামনে আমরা অবস্থান করছি। আপনি তো এখানে কতক্ষণ ধরে অবস্থান করছেন?
আমি তো অনেক দিন যাবত এখানে অবস্থান।
এখানে কি আজকে কোনো রকম আগুন লাগছে কিনা?
না, আজকে লাগে নাই, 5-7 দিন আগে লাগছিল।
5-7 দিন আগে।
দর্শক, অর্থাৎ যেখানে আগুনের সূত্রপাত আমরা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেই অর্থাৎ সে তার নিচে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা সেখানে একজন ভ্রাম্যমাণ ব্যবসায়ী, তার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন অর্থাৎ এই ধরনের কোনো অগ্নিপাতের ঘটনা এই জায়গায় ঘটেনি। আসলে কি হয়েছিল মূলত বলুন তো?
ওখানে ওই বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগে।
অর্থাৎ আজকে থেকে 7 দিন আগের সেই ঘটনাকে আজকে ফেসবুকে ইস্যু করে নিয়ে এসে বিভিন্ন ধরনের নানান অপপ্রচার ছড়াচ্ছেন, আমরা তেমনটি দেখেছি। আমরা আবারও একটু আপনাদেরকে সেই জায়গাটাই আসলে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে জায়গায় অবস্থান করছি অর্থাৎ চট্টগ্রাম চকবাজার থানার সামনে ইসলামী ব্যাংকের সামনেই এই ধরনের আসলে অপপ্রচার ছড়াচ্ছে। আমরা সেই জায়গাটাই কিন্তু আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু কি দেখেছেন আসলে, মানে এখানে কি কোনো অগ্নিপাতের কোনো ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ, ঘটেছিল।
কতদিন আগে ঘটেছিল?
প্রায় 5-7 দিন আগে।
আজকে কি কোনো কিছু হয়েছে কিনা এখানে?
আজকে কিছু হয়নি। আপনার ওই দিন শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরে গেছে আর কি। আগুন ধরার মাধ্যমে সামান্য ইয়ার থেকে অনেক বড় হয়ে গেছে। আর ফায়ার সার্ভিস ফোন দিছিলাম, প্রায় 40 মিনিট পর আসছিল। ততক্ষণে আপনার গাছ জ্বলে গেছে, সবগুলো তার জ্বলে গেছে। তারপর আপনার এখানে ওই ইন্টারনেটের লাইন যেগুলো ছিল এগুলো সব পুড়ে সব ছিঁড়ে গেছিল।
দর্শক, যেমনটি বলছিলাম, তত সকাল থেকেই আমরা এই জায়গায় এসেছি, কিছুক্ষণ আগে এসেছি। আমরা বেশ কিছু স্থানীয়দের সাথে কথা বলেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছেন আজকে কোনো ধরনের অগ্নিপাতের ঘটনা ঘটেনি, অর্থাৎ যেটি আগুন সূত্রপাত হয়েছিল সেটি প্রায় এক সপ্তাহ আগের অগ্নিকাণ্ডের ঘটনা, এমনটি আমাদেরকে জানিয়েছেন। তো এ ছিল আমার কাছ থেকে চট্টগ্রাম চকবাজার ইসলামী ব্যাংকের সামনে থেকে সর্বশেষ সংবাদ।